আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকাল বাজার আটটা। আজকে আর ঘরটা ঝাড়ু মারছি না, শুধু আমার পাক ঘরটা ঝাড়ু মারছি। ঝাড়ু মারিয়ে রান্না বান্না করছি, আর সারা ঘর ঝাড়ু মারা বাকি রয়েছে। তো এখন লাগছে দেখো ঘরের উপর দিকটা ঝাড়ু মারা। তো আগে ঘরের উপর দিক পুরা ঘর আমি সাইরো রুম উপর দিক ঝাড়ু মারমু, এরপরে ঘরের নিচ বাজু ঝাড়ু মারমু। আর ঘরের নিচে ঝাড়ু মারার পরে উপর ঝাড়ু মারলে সব ঘর আবার পড়ে যায়। মাকড়সায় কত যে জাল দিছে তো ছাতের সাইডে সাইডে, তো সব কোনায় কোনায় বেশিরভাগ জাল দেখা যায়। এই যে দেখো ক্যামেরার মাঝে এত বেশি ধরা যান না আরে, কিন্তু আমি এই যে ঝাড়ুতে ঝাড়ু মারছি, ঝাড়ুটা একদম মাকড়সায় বোঝা মাকড়সার জালে পেঁচাইয়া খালা সাদা হয়ে যায় দেখা যায় আরে, এত জাল দিছে আরে। তো চোদ্দ পনেরো দিন গেছে গিয়ে এবার ঝাড়ু মারা হয়ে গেছে, হয়েছে না। তো মাসও দুই তিনবার ঝাড়ু মারতে লাগে। এই যে দেখো অবস্থা, কত যে জাল দিছেন মাকড়সায়। তো আসলে তারা এই যে জাল দিয়া খানি শিকার করে, আর আমরা তো বুঝি না, এইগুলা ফেলাই দেই। তো এগুলা না ফেলাইলেও বিরক্ত লাগে, পরিষ্কার করতে লাগে। মাকড়সার জাল এটা গড় দেখার পরে তো বিরক্ত লাগে, ভাল লাগে না, খুব খারাপ লাগে আর। তো আমরা ফেলাই দিই। তারা আসলে এই খানি শিকার করার লাগে জালটা দেয়, তারা তো খানি হইল গিয়ে ওটা, আর তো কোনো জাত খানি নাই। তারা জাল পাতাইলো, জালের মাঝে মশা পোকা, এরপরে যে কোনো তারই পোকা জোকা মশা ওটা সব আঁকটিলো, ওটা তারা খাইলো। তো তারা খানি হইল গিয়ে এটা, তারা জাল পাতিয়ে তারা খানি খায়, খাদ্য শিকার করে। যাই হোক, আমরা তো আর বুঝি না, এর লাগে আমরা ফেলাই দেই। আর হয়তো আমরা গুণা হইতে পারে, জানি আর না। আর মাকড় যাই হোক মারা মারি আর না, মাকড়সা মারি না আরে, তারপরে অন্যদিকে বিদায় করে দেই যে ছাতের উপরে গিয়ে জাল পাতো, ছাতের নিচ সাইড তো আমরা ঝাড়ু মারতে লাগবো। তো পুরা আধা ঘন্টা সময় গেছে আমার, পুরা ঘরের সাইড রুমের উপর দিকে আমি ঝাড়ু মারি দিছি। আর এখন লাগছি আমি নিচ সাইড ঝাড়ু মারাত। তো সব ঝাড়ু মারিয়া চকের উপর চার চকি পালং সব আমি ঝাড়ু মারছি, সব তো পড়ে গেছে মাকড়ের জালে। তো এখন লাগছে ঘরের নিচটা আমি ঝাড়ু মারাত, সারা ঘর ঝাড়ু মারমু। মারিয়া এরপরে সকালে রান্না বান্না হয়ে গেছে আমার, আর এরপরে খাওয়া দাওয়া করবো শুধু। তো আমি ঘরটা ঝাড়ু মারিয়ে নেই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন বাজার সকাল এগারোটার মতো নারী, আর কত যে রোদ উঠছে দেখো, আজকে সকাল থেকে রোদ উঠেছে আর আকাশটা একদম পরিষ্কার, আর কত সুন্দর ইয়ে রোদ উঠছে। রোদ দেখে ডর লাগে আর গড় থাকি বারণি যান না, এত রোদ, এত টান রোদ উঠেছে। আর আমার গরুটা দিছি উঠানোর সাইডও দেখো, তো এনে বান্ধিয়ে রাখা হয়েছে ঘাস খাওয়ার লাগিয়া। তো ঘাস খাইতরা এখন তো তার খানির বড় কষ্ট পড়ছে, বাইরে ঘাস নাই, সব জমিন আরি রুয়া রুয়া হয়ে গেছে, মানে ধান খাত করা হয়ে গেছে এর লাগিয়ে আরে আর খাওয়াইবার জায়গা নাই কোনাখানো। তো বাড়িত তা পুকুরের পারও উঠানোর সাইডও, এরপরে রাস্তার সাইডও তার দেওয়া হয়। তো এত রোদের মাঝে ঘাস খার ভাবছি হয়তো তার পানি তিরেসে ধরছে, হইতে পারে না হেমান জানার। তো তো একটা বালতি লইয়া আইলাম, এখন গরু বেসিন থেকে কিছু পানি নিয়ে আর পানি নিয়ে আমার গরু বাচ্চারে দিমু খাওয়ার লাগিয়া। তো কইতে পারে না, কিন্তু মুখে দিছে আর দেখা যার আমি বাইরে হওয়ার পরে আমার মুখ পায় সার আরে হয়তো তার পানি টানের। তো এখানে দেখো পানি আনিয়ে দিছি আমার গরুটারে। তো কত যে পাগল হইয়া পানি খার, কত যে গরম লাগছে তারা কত পানি তিরাসে ধরছে, কিন্তু হেমান জানার হইতে পারেন না। তো নিজে এটা খেয়াল করে দিতে লাগে আসলে পানি। তো বাইরে দেওয়ার পরেও দিনের বেলা পানি খাবানি হয় তারে আর গরম বেশি দিলে। আর আজকে বাড়িত আর বেশ খেয়াল করিয়েন না, তো হঠাৎ মনে পড়লো যে এত রোদের মাঝে গরুটা খার হয়তো তার পানি তিরাসে ধরছে।
গরম লাগে গরম লাগে নি আর খাইতে না নি উঠান দিলে লাগে খাইতে না নি খাইল না মাথা দিলে
তো পরে একটু পানি যে উঠান রয়েছে উঠান তার শরীরের উপরে দিয়া চাইয়া দিলাইতাম চাইয়া, তো হে ডরাইয়া খালি হরিয়া যাওয়ার দেখো।
দৌড় দিছে।
গরুর যত গরম লাগুক তারা গোসল করতে চায় না, তারারে অনেক কষ্ট করে গোসল করাইতে লাগে।
ঠান্ডা লাগে,
তো দেখো তানে হাফ হাফ আমি গোসল করাই দিছি, তো পানি কতটা উপরে দিছি, একটু ঠান্ডা লাগবো, কত সময় ঘাস খাইতে পারবো।
আরাম পাইবে মাথা দিন
তো এখন বিকাল সাড়ে তিনটার মতন বাজে। তো আমি বুরকা লাগাইয়া বার হয়ে গেছি। তো আজকে একবার যাবা আরে। তো আমার বাড়ি ভিতরে দেখো এক আটি উড়ি কিনছে, কিনে আনি আমার এদের কইল দেখো আম্মা কত সুন্দর উড়ি, বাড়ির উড়ি, এই যে বরবটি আরি, তো আমরা ইতারে উড়ি কই। তো কয় এক আটি হেও কিনছে, এক আটি আমার লাগিয়ে এক আটি কিনে আনছে। তো উড়িওয়ালা আমার বাড়ির সামনে, তো তাকে কিনে আনি আমার এদের। আর আজকে যাইতাম ডাক্তারের কাছে আর আমার বোনের লইয়া, আমার বোন খুব অসুস্থ, তো তাইরে আনাইছি আমার বাড়ির ভিতর গাড়ি দিয়া। তো এখন বর্তমানে তাই গাড়িতে আছে, আমি গিয়ে গাড়িতে উঠি। আর আর এই দেখো উড়িওয়ালা একজন মানুষেরই, তো বেগর মাঝে উড়ি লইয়া আইসন। তখন তাকে এক আটি হে কিনছে, এক কেজি আটি আরি হে কিনছে এক কেজি, আমার লাগি এক কেজি কিনিয়া নিয়ে আমার দিয়াইছে গর গর না উঠানোর মাঝে নিয়ে আমার হাতে দিয়া কলো আম্মা খাইয়া দেখলো যে মজার উড়ি এখন ষাট টাকা কেজি এটা আরি বাড়ির উড়ি, কিন্তু অনেক মজা। আর এটা চালানি উড়ি উড়ি যেটা থাকে এটা মজা কম থাকে, এটা খাওয়া যায় না। তো পরে আমরা উড়ি কিনিয়া ঘরের মাঝে থইয়া আইলাম, আর তার উড়ির আটা হে গাড়িত লই লিছে, হে পুরা এক কেজি কিনছে আরে। আর এখন আমরা রওনা দিলাইছি দেখো, এখন বিকাল টাইম আরি। তো ডাক্তারের কাছে যাইতাম, আমি কয়েকদিন আগে গেছিলাম যে ডাক্তারের কাছে, এই ডাক্তারের কাছে গিয়ে আমি অনেক মানে সুস্থ হয়েছি আরি।
তো আমি আরাম পাইছি ঔষধ খাইয়া। তো এখন ও ডাক্তারের কাছে আমার বোনের লিয়ে যাই। আর আমার বোন অসুস্থ, তাই হাজব্যান্ড বাড়িত নাই, তাই হাজব্যান্ড তো মুম্বাই শহরে থাকে। আর তাই অসুস্থ হয়ে গেছে অনেকদিন থাকিয়া, আর ডাক্তারের কাছে যাইতে পারেন না। পরে তাই আনাইছি আমার বাড়ি হুতার গাড়িতে। তো এই গাড়ি আইসন আর আইয়াল আমি আমার ঘরেও গেছেন না, তো শুধু গাড়িত রইছন। পরে আমি আর লগে যাই আর আর ডাক্তার দেখাইয়া একবারে আইয়া তো গরো লাম্বা। তো তার কাপড় ব্যাগ সব গাড়ির মাঝে রয়েছে, এটাও আল্লাহ মানি হয়েছে না। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। তো গাড়ি যাইয়ের গতিকে বাতাস লাগে, কিন্তু সুরজটা একদম গাড়ির ভিতরে। দেখো পশ্চিম মুখা সুরজটা তো আলি গেছে বিকাল টাইম, আর পুরা রোদ গাড়ির ভিতরে ঢুকে গেছে আইয়া, কিন্তু বাতাস লাগে আর বাতাস লাগার কারণে এত গরম লাগেন না। তো আজকে আমার ছেলে তারা কেউ নাই, আমার ছোট ছেলেও যান না, শুধু আমি যাই আর আর আমার ঘরের সামনে থাকি উঠিয়ে যাই আর আর আমার বোন ফুত আছে লগে। তো আমার বোন, আমার বোন ফুত, আর বোন ফুতরেও ডাক্তার দেখাইতে লাগে, ওগু অসুস্থ আরে। তো আটা ফিরা চলাফেরা সবটা ঠিক আছে, কিন্তু খানি ঠিক নাই, খাইতে পারে না, খানি রুচি নাই। আর মানে তার আরও দুই তিনটা অসুবিধা আছে আর, তো তারাও ডাক্তার দেখাইতে লাগে, আর আমার বোনটাও ডাক্তার দেখাইতে লাগে। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। আমরা এখন ডাক্তারের ঘরের সামনে আই গেছি দেখো।
কোনখান কোনবাই? হুম আছে না। হুম।
তো এখানে দেখো আমরা আই গেছি ডাক্তারের বাসা। তো ডাক্তার এখন নাইয়ারি রুমও গেছেন গিয়া, তো পরে আসবা, একটু সময় দাঁড়াইবার লাগে হয়েছে। তো আমরা পুরো ডাক্তারের টেম্পার হইয়া আমাই গেছি, আর মানুষও নাই, একদম কম, মারে এক দুজন মানুষ দেখছি আর মানুষ নাই। তো পরে আমরা থাকছি পুরা ভিতরে। দেখো ডাক্তার আবার পরেও আমরা আগে চেক করাইলিমু। আর এই জায়গাতে আবার পরে টোকন লাগে, আজকে টোকন লাগেন না। দেখো বিকালকু সময় আবার কারণে আর বিকালকু সময় মানুষ কম থাকে, আর সকাল থেকে এলে অনেক মানুষ থাকে, টোকন লইতে লাগে, অনেক সময় দম লাগতে লাগে। তো আমি আগে যেদিন আইছি সেদিনও আর এরকম বিকাল টাইমে আইছি। তো এখন আমি আমরা একজন আর এই জায়গাতে আছে, আমার মা চাচার ঘরও বই একজন, তো তার কাছে ফোন লাগাই আর হে আর নার্স এই জায়গাত থাকে, তো তার কাছে ফোন লাগাই আর যে তাড়াতাড়ি ডাক্তার আবার লাগিয়া ওটা আর তাই আমরা দিনে দিনে বাড়ি যেতাম গিয়া। তো আমরা ভিতরে কিন্তু বাইরে দেখো আরও মানুষ ইয়া বইছেন, এই যে দেখো সামনে। তো আরও দুই তিনজন মহিলা আইয়া বইয়া অপেক্ষা করতে ডাক্তারের। ডাক্তার এখন আইসেন না, আমরা ভিতরে বইয়া গল্প করতে আমরা করি আর আমরা দুইও বইনে আরি। তো ডাক্তার আবার পরেও আমরা আগে চেক হয়ে যাব আমার বনির বনির ভিতর, আর পরে আমরা যাইম গিয়া। আর আমার বাড়ি ফুতে বাইরে বাইরে আটা উঠে কতরা, তো গাড়ির লগে রয়েছে আর একবারে আমরা লিয়া যাইব। তো এখন ডাক্তারও আই গেছেন দেখো। তো আসিমগঞ্জ আর হসপিটাল আইছি আমরা, আসিমগঞ্জ সানরাইজ হসপিটাল আইছি। তো প্রাইভেট দেখাই আর আরে, তো মহিবুল্লাহ স্যার দেখাই আর। তো আমরা এই আশপাশে অনেকে হয়তো চিনতে পারেন, তো অনেক ভালো স্যার আর এনার কাছে আমরা আই এখন। তো এখন আরিয়ানটে চিকিৎসা করা হইব, তানে বর্তমানে ওজন মাপা হর।
মাঝে মাঝে প্যারাসিটামল
তো এরপরে আমার বোনের আর, তোমার বোন নাম আরিয়ান।
আর কয়েকদিন আগে ছোট খাওয়াইলাম, বেশি দিন না, দশ পনেরো দিন, একবার আরম্ভ।
এটা ই ওই যে মোবাইল দেখার লিগা হয় মাথা ব্যথা।
দেখছেন?
এটা মোবাইল বেশি দেখাইলে পরে এদিকে ব্যথা করে মাথার ব্যাকে, আর পরে ব্রেইন স্লো হয়ে যায়।
মোবাইল এত হলো না।
তো এখানে আমরা তো চিকিৎসা করা হয়ে গেছে। তো দেখো এখন আইসি স্লিপটা লইয়া ঔষধ নেবার লাগিয়া। তো বাইরে আর এই যে ফার্মেসি আছে, তো ভিতরে ডাক্তারে চেক করেন সবারে, আর বাইরে ফার্মেসি আছে, অনেক বড় ফার্মেসি। তো ঔষধ লওয়া হয়ে গেছে, আমরা মা ছেলে দুজনের চিকিৎসা করিয়া ঔষধ কিনলাম, কিনিয়া এখন যাই আর কি রওনা দিলাইছি বাড়ির মাঝে। তো মাগরিবের সময় হয়ে যায় দেখো, বাড়ি যেতে যেতে হয়তো মাগরিবের বাদ হয়ে যাব, মাগরিবের আজান হয়তো দিলাইবা।
আবার চালু করছি। মানে কিচ্ছু নাই না, আগুন দাম বিরিয়ানি খাই দিবেন। ও ও আসলে বিরিয়ানি খাইতে আইছে।
তো এখন আরিয়ানে লাগাইছেন তাই বিরিয়ানি খাইতা, বিরিয়ানি হোটেলও একটা তাইয়া হামাইয়ার এখন। তো হে বাড়িতে গিয়ে আওয়ার সময় কিছু খাইছে না আর দুপুরে, আর আমি তো ভাত খাইয়া আইছি। আমার বইনে একটু খাইছে, তাইও অসুস্থ, খাইতে পারে না। তো আর বোন পুতে কিছু খাইছে না। তো হে লাগাইছে বিরিয়ানি খাইতে, কলাম তারে বিরিয়ানি খাবাইলাই। তো তারে এখন বিরিয়ানি দেবো হয়েছে দেখো। তো আমার বইনে লাগাইছে চলো আপা সবে খাইলাই একটু একটু। তো তাই ভাত খাইতে পারে না, কলাম তো তুমি খাইলাও, বিরিয়ানি খাইলে হয়তো মুখে লাগবো, মজা লাগবো। আর ভাত তো মজা হয় না, অসুস্থ তো এর লাগে খুব বেশি জ্বরও তাই, তো এর লাগে আর খাইতে পারে না। তো তাই আর একলা খাইতে চায় না, কয় আমরা সবে খাইতাম। তো পরে অর্ডার দেবো হয়েছে সবর লাগে, আমরা চারিজনের লাগে। এখানে আমার বাড়ি ফুত আছে, আমার বাড়ি ফুত বড়টা, আর আমি আর আমার বোন বোন ফুত চারিজনে এখন খাইতাম। তো বোনের বোনের ছেলেরা তো আগে দেবো হয়ে গেছে আমার বোন ফুতরে। তো শুধু তার একলা খাওয়ার প্রোগ্রাম আসলো, আর পরে তো অর্ডার দেবো হয়েছে আরও তিনটার। তো আমরা বই অপেক্ষা করিয়া প্লেট আইন থইয়া লাগিয়া এখন আস্তে আস্তে বিরিয়ানি লইয়া আইতরা, রেডি করিয়া তো আনতে আনিয়া দিতে লাগে। তো আমি আসলে হোটেলে খাইতে আমার শরম লাগে গিয়া, যে কোনো জিনিস হোটেলে বইয়া খাইতে আমার খুব শরম লাগে, মানুষের মুখে দিছে বা এর লাগে বাড়ি আমার যে শরম লাগে গিয়া কিছু খাইতে। এখানে বিরিয়ানি আই গেছে দেখো, বইয়া অপেক্ষা করি আমরা কিতা করতাম এখন। তো আমি কই আর ওগুলা পার্সেল করে লইলে তো বাড়িতে খাইলে মানে এনে বইয়া খাইতে গেলা। আমার বাড়ি কইলো কত মানুষে খাইতরা বইয়া, তোমার আর আসানক শরম নেই, খালি লও প্লেটও খাও। তো হে কইলো দম লাগো, তো তুমি যেন বই থাকো আর আমি আমার খাইলাই কইয়া হে হাসারা শুরু। তো হাফ প্লেট হাফ প্লেট আরে তুমি যেন বাড়িতে পারো না আর তোমার আসান খাওয়া সরম, তুমি যেন হোটেলে গিয়ে বইয়া খাইতে পারো না, খালি সরম খাও, কিতা সরম ইনো দমদম বেটিনতে খাইতরা। তো পরে লেখো লাগি গেছে খাবাত এখন। যাই হোক, আর বিরিয়ানি তো বেশ খাওয়া যায় না আসলে, এটা তো ঘি দেওয়া থাকে এর লাগিয়া লাইক লাগি যায়। তো হাফ প্লেট হাফ প্লেট আনছি, এখন হাফ প্লেটের দাম হয়েছে গিয়ে আশি টাকা আরে। তো আমরা চারজনে হাফ প্লেট করে খাইয়ার, আর বাড়িতে যাওয়ার লাগে আর পার্সেল আরও চারটা রেডি করিয়ার। তো বাড়িতে তো চারজন রয়েছে, চারজনের লাগিয়া আরও আরও চারটা আর পার্সেলে কিনিয়ার। তখন আমার চারটা রেডি করে রাখতা, আমরা খাইয়া যাওয়ার সময় নিতাম আর। তো হোটেলের বিরিয়ানিগুলো আসলে খাইতে খুব বেশি মজা, কত লম্বা লম্বা চাউল দেখো, আর অনেক মজা খাইতে, খুব স্বাদ। কিন্তু মাংস এখান খাইতে এমন মজা পাই না আমি, ভিতরটা সাদা থাকে, বাজাও নাই আনা বাজা, এমন ভালো লাগে না খাইতে। তো না পারতে খাওয়া আর মাংস এইটুকু এখন ফালাইতে আইনি। তো আমরা বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেছে, আর বিরিয়ানি খাওয়াত বইছি আর দিলাইছেন মাগরিবের আজান। তো এখন রান্না দিলাইছি, যাইয়ার গিয়া পার্সেল আর চারটা লইয়া এখন রান্না দিলাইছি।
বিরিয়ানি খাইতে খাইতে মাগরিব মিলাই গেছে। আবার অনেকে দম লাগছে কিতা নিতে ও দোকান থাকিয়া একেবারে আন্দায়।
তো এখন আইয়া আর একটা দোকানের সামনে আইয়া গাড়িটা খাড়া করিয়া আমার বাড়ি ফুটি আসছে কিছু সামান আনার আমরা দোকানের লাগিয়ে আরি। তো তার আঙ্কুলে তুলেছেন কিছু সামান নেওয়ার লাগিয়া পয়সা দিয়ে দিছেন। এখন এই যে সামানগুলা বাইরে রেডি করে রাখছে, এই যে থাকিয়া সামানগুলো আনি গাড়িতে উঠা উঠানি যাব। ও গাড়িতে উঠানি পরে আবার রওনা দিলাম। তো দেখো আমরা বিরিয়ানি খাইতে খাইতে আর দোকানে সামান কিনতে কিনতে ডাক্তার দেখাইতে দেখাইতে পুরা রাত অন্ধকার হয়ে গেছে।
খাফে কি না ভিতরে বো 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 আরিয়ান বো উবাইয়া ফলি যাবে একটা চাইয়া গাড়ি চাইয়া গাড়ি চাইয়া যে করো ফার্স্ট দাও।
ওই তো কথা কথা যেবলা শুনে না না রে।
বো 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 ফলবে বে।
ও সুন্দর করছেন মসজিদ।
হ্যাঁ, যে সুন্দর লাগছে।
সামনে এখানে যায়।
তো এখানে দেখো আমরা বাড়ির সামনে আই গেছি, গেটের সামনে আইয়া গাড়িতে গেলাম ইয়া। এখন যাইয়া আমার ছেলে তিনজন বাড়ি আইসন, আইয়া একটা একটা করিয়া আগুয়াইয়া নিত্রা থানতে নারী। তখন খালার ব্যাগ নিত্রা আইয়া কাপড়ের ব্যাগ, এরপরে যেটা যেটা জিনিস দোকানেরও আনা হয়েছে সব কিছু লামাইয়া আপনারা বাইয়া দোকান নিত্রা আমার ছেলে একজনের সাথ দিতরা দোকানে নেওয়ার লাগিয়ে আরি সব লামাইয়া দোকানে নিতরা। আর এখন যাই আর গে ঘরের মাঝে দেখো। তো এখন বাজে রাত সাড়ে ছয়টার মতো নারী বাজি যার। আর এখন তো পাঁচটা পাঁচচল্লিশও আজান দিলেন, পৌনে ছয়টা আজান দিলেন মাগরিবের, এখন সাড়ে ছয়টার মতন বাজি গেছে। তো ঘরে মাগরিবের পরে এক ঘন্টা পরে বাড়িতে গিয়ে হামাইয়ার আমরা। তো ঘরের মাঝে আইয়া বুরকা খুলিয়া এখন ঠান্ডা পানি খাইয়া একটু সময় রেস্ট লইলাম। আর এখানে দেখো আমার বোন আইতে সময় কিতা কিতা আনলো। তো তার বাড়ি থেকে আইতে আচার আনছে, দেখো তিন জাতে আচার। তো তাই নিজের হাতের বানাইল আচার এটা আরি তাই বাড়ির গাছের আম দিয়া এই আচারগুলা বানাইছে, তিন জাতে আচার বানাইছে দেখো। তো দুইটা ঠেঙ্গার আচার আর একটা মিঠার আচার, সব আমের আচার আরি। তো সব দেখো এক ডিব্বা ভরি ভরি আনছে, তিন জাতে তিনটা আচার আনছে, তিন ডিব্বা ভরি আনছে। এখানে এখান তেতইও আনছে। তো তেতইটা আর এই পুরানা তেতই আর খুব ঠেঙ্গা তেতইটা। তো কতখান ডিব্বার মাঝে একটা ছোটো একটা ডিব্বার মাঝে তো সবটি লইয়া আইছে। তাই তো ঠেঙ্গা বেশ খাইতে পারে না, আমার ছেলেরা খুব ঠেঙ্গা খায় তারা। তো তাই কতখান তেতইও আনলো, আচারও আনলো। তো এখন আচার বাইর হরিয়া খাই আর গরম লাগে তো খুব বেশি। তো মাত্র আইয়া হামাইছি, আর লগে আরও নারকেল আরও এক টুকরা। তো নারকেল কিনে আনিছিল খাবার লাগিয়া, অর্ধেকখান খাইছে অর্ধেকখান রয়েছে। তো আবার সময় ভাবছে যে এটা এইটুমা তৈলে তো নষ্ট হয়ে যাব, তেল লইয়া যাই গিয়ে বোন ফুতাইন তোর লগে। তো সব জমাই লইয়াছে। আর ডিঙ্গার মাঝে আরও কিতা জানি না কি জিনিস বান্ধিয়া রাখা, এগুলো আর ভিডিও মাঝে ক্যামেরা অন থাকতে এটা আর খুলিয়া দেখাইতাম ভুলে গেছি।
তো এই যে তিন জাতি আচার খাইতে অনেক মজা, সবটা খাইয়া খাইয়া চাইয়ার আরে। তো কোনটা বেশি মজা, তো আমি তো বেশি বালা পাই কিছু মিঠা হবো, বেশ টেঙ্গা আমি বালা পাই না, আমি টেঙ্গা বেশ খাই না। আর আমার ছেলে ছোটো জনে তো খাইতরা, আর পাইছেন আচার তান খুব খাইতরা। তো তারা টেঙ্গা খাওয়াত খুব গরম, আমার ছেলে তিনজন তারা টেঙ্গা খাওয়াত খুব গরম। আর এখন তো আমার বইন ইউটিউবার, তো তান ছেলে হয়েছে ক্যামেরাম্যান, তো কি সুন্দর ক্যামেরা করে দেখো। তো আমি খাইয়ার এই যে আচার, আমের আচার, আর হে ভিডিও করে। তো একদম আর ক্যামেরাটা লাচায় না, কি সুন্দর করে ক্যামেরা করে আমার বোন ভূতে আর ইয়ানে। তো এখন দেখো তান বিলাইর বাচ্চা পাইলিছেন লাগাল, তো আইয়া পাইছেন আমরা যেন মানুষ লেংরা দুইটা বিলাইর বাচ্চা। তো ওটা লইয়া আসন খেলা তারি সবসময় খেলনা খতরা এই যে বিলাইর বাচ্চা লইয়া কুলো লইতরা, একদম ছোটো ছোটো বাচ্চারা যেরকম কুলো লইন এরকম কুলো লইতরা, একটা পরে আর একটা, একটা পরে একটা। আর এটা তো আশ্রয় মারে না, কামড়ও মারে না, তারা তো একদম মানুষ লেংরা। তো খালি ওগুন লইয়া খেলাধুলা কতরা। তো আমরা বিলাইর বাচ্চা নিউন তো তারা কুলো উঠি উঠি তারার হ্যাবিট হয়ে গেছে, এর লাগি তারা কুলো উঠার পরে আর লামতো চায় না, তো তারা একদম ঠান্ডা হইয়া উড়ো বই থাকে আরে। তো আমার ছেলেও এরকম করে সবসময় কুলো লয়, আমিও লই, আমার বোন হতে এখন শুরু করছে কুলো লওয়া। আর এখানে দেখো আবার সময় কিছু হয়ে যায় বিরিয়ানি আনছি আমার ছেলে তিনজনের লাগি, তান বাপর লাগি, আমরা তো খাইয়াই গেছি। আর তান চারিজনের লাগিয়া চারটা বাটি আনছি। তো আমার ছোটো ছেলে খাইলিতা, তো তাই খাওয়া শুরু করে তান এক বাটি আনিয়া। আর এটা তো চিকেন বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানি চলে বালা, খাইতে অনেক মজা। আর এই যে হোটেলের বিরিয়ানি আমরা খাই, এই হোটেলের আমরা মাঝে মাঝে আনাইয়া খাই পার্সেল করি, আর খুব ভালো খাইতে মজা লাগে চিকেন বিরিয়ানি। তো বাকি তিনজনের তিনটা রয়েছে, আমার বড় দুই ছেলের তান বাপর তাই পরে খাইবা, আর ছোটো জনের লোভ সামলাইতে পারছেন না, তাই খাইলিতা। তাই বিরিয়ানি একটু বেশি পছন্দ করেন, দেখিয়া হলো মা আমি খাইলাই একটু আগে, কইলাম খাও কোনো অসুবিধা নাই। তো একবার খাইতে গরম গরম খাইলে আর বালা, আর পরে খাইলে তো একটু ঠান্ডা হয়ে যাব, এখন তো পুরা গরম গরম রয়েছে। তো এখন দেখো খালি ঔষধের গাইড, তো ঔষধ কী কী আনলাম এটা তো আর আপনার কাছে শেয়ার করলাম না। তো আমার বোনের ঔষধ, আমার বোন ভূতের ঔষধ, তো পুরা দুইজনের দুই বস্তা ঔষধ, খালি ঔষধ আর ঔষধ, কত টাকা যেন ঔষধ। তো চার হাজার সাড়ে চার হাজার মতন খালি গেছে গিয়া ঔষধে আর চেক করানি। আর চেক করানির তো বিজেট আছে, এরপরে তো ঔষধ মা ছেলে দুজনে পুরা চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা শেষ খালি ঔষধের তলে। আর অনেক টাকা, এখন ঔষধের দামও বেশি। তো এগুলো হইল গিয়া আমার বোনের, আর বোনের থেকে বোন ভূতের আরও বেশি ঔষধ দিছে।
তো এই হইল গিয়ে আমার বোন ভূতের ঔষধ। তো আগে দেখাইছি আমার বোনের ঔষধ, এখন দেখাই আর বোন ভূতের ঔষধ। তো বোন ভূতের ঔষধ আরও বেশি দেখি, আর তিনটা ফাইল আছে, চারটা ছোটো আর একটা, এরপরে এই যে একটা, আর বড় বড় ফাইল তিনটা, ছোটো একটা, আর এই হইল গিয়ে আর একটা, এটা হইল গিয়ে কৃমির ঔষধ। এরপরে তো গ্যাসের পাতাও আছে দেখি, আর ট্যাবলেটের পাতা গ্যাসের, অনেক জাত ঔষধ দেখো, বোন থাকি বোন ভূতের ঔষধ বেশি আরও। তো এগুলো হইল গিয়ে গ্যাসের লাগিয়ে দিয়ে খালি পেটো খাইন সকালে একটা। তো এখন ডাক্তারের দাল লওয়ার পরেও খালি পয়সা আরে, তো পয়সা এক আটা না হইলে ঔষধ পুরা কোর্স পুরাই আনা যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।